নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটি জলখাবার বা নাস্তার রেসিপি নিয়ে চলেছি, যেটা স্কুলের টিফিনে বা বাচ্চাদের ব্রেকফাস্টে তোমরা দিতে পারো। খেতে কিন্তু দারুণ টেস্টি, না ময়দা না আটা, শুধুমাত্র 1 কাপ সুজি দিয়ে এই রেসিপিটা তোমাদের সামনে করে দেখাবো। এর জন্য একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি আর 1/4 কাপ টক দই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি যেই কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে 1 কাপ জল দিয়ে সুজিটা টক দইটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার এই সুজিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে রেস্টে। এখন একটা পুর তৈরি করে নেব। এর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি ক্যাপসিকাম কুচি, ছোটো বাটির 1 বাটি গাজর কুচি, ছোটো বাটির 1 বাটি পেঁয়াজ কুচি, যেটা একটা পেঁয়াজ ছিল, দুটো লঙ্কা কুচি, হাফ কাপ গ্রেট করা পনির বা ছানা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা ছোট বাটির 1 বাটি ধনেপাতা কুচি। মশলা দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 স্পুন চাট মশলা, 1 স্পুন ভাজা জিরের গুঁড়ো, 1 স্পুন দিয়ে দিচ্ছি অরিগ্যানো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো বিট লবণ, হাফ টিস্পুন নর্মাল নুন দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আপনারা চিজও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন যে সুজিটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটার জলটা অনেকটাই টেনে নিয়েছে। এখন একটা বড় সাইজের মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সির জারের মধ্যে সমস্ত সুজিটা ঢেলে দিচ্ছি। সুজিটা ঢেলে দেওয়ার পরে যে কাপ মেপে আমরা টক দই নিয়েছিলাম সেই কাপ মেপে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ জল। জল দিয়ে মিক্সির ঢাকনাটা বন্ধ করে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই রকম স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি, দেখুন। এখন এটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সমস্ত মিক্সচারটা এই বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন এই মিক্সচারটা কতটা ঘন আছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা অনেকটাই ঘন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1/4 কাপ জল। এরকমভাবে ভালো করে ঘুটে নিতে হবে আর একদম পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। এর মধ্যে আরও অল্প অল্প একটু জল মিশিয়ে নিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। যতক্ষণ না এই ব্যাটারটা এইরকম আঙুল দিয়ে টানলে একটা রেখা তৈরি হবে না, ঠিক এইরকম পাতলা ব্যাটার তৈরি করতে হবে যাতে রেখাটা সহজেই মিশে যায়। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন। নুন দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন ব্যাটার দিয়ে আমরা রুটির শিট বানাবো। এর জন্য একটা গ্যাসে প্যান বসিয়ে প্যানটাকে অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এক হাতা ব্যাটার। এক হাতা ব্যাটার দেওয়ার পরে প্যানটাকে ভালো করে ঘুরিয়ে নিয়ে এই রুটিটাকে সেকার জন্য 1 মিনিট গ্যাসের ফ্লেমে রেখে দিতে হবে।
1 থেকে 1.5 মিনিট রেখে দিলেই এই রুটিটা তৈরি হয়ে যাবে। একটু তুলে নিতে হবে সাইডগুলো, তারপরে কিন্তু হাত দিয়ে তুলে নিতে পারবেন। কিন্তু অত্যাধিক গরম ছিল বলে আমি একটা স্প্যাচুলা দিয়ে এইরকমভাবে পাতলা এইরকম রুটির শিট তৈরি করে নিয়েছি। আরেকটি রুটির শিট তৈরি করার জন্য আমি আরেক হাতা ব্যাটার দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে টু লোতে রেখে 1 মিনিট রেখে দিলেই কিন্তু রুটির শিটগুলো তৈরি হয়ে যাবে। এইরকম পাতলা রুটির শিট তৈরি করে নিয়েছি আমি সবকটা। এখানে টোটাল 10টা রুটির শিট হয়েছে। রুটির শিটগুলো একটার উপর আরেকটা রাখার সময় ওপর থেকে একটু ময়দা স্প্রিঙ্কেল করে দিতে হবে, তাহলে একটা রুটির শিটের সঙ্গে আরেকটা রুটির শিট লেগে যাবে না। এখন যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা নিয়ে 3 টেবিল চামচ একটা রুটির শিটের ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দুটো সাইড থেকে এইভাবে মুড়ে দিতে হবে। এইরকম লম্বালম্বি প্রথমে দুটো সাইড মুড়ে দিতে হবে, একটু ময়দার ঘোল এরপর থেকে লাগিয়ে দিতে হবে, দিয়ে আবার একটা সাইডে মুড়তে হবে, আবার ওপরের সাইডে একটু ময়দার ঘোল লাগিয়ে এইভাবে মুড়ে চৌকো করে এইভাবে র্যাপ করতে হবে। তৈরি হয়ে গেল আমাদের এই র্যাপিং ব্রেকফাস্ট রেসিপি। এইরকমভাবে সবকটা রুটিকেই আমি পুরটা দিয়ে র্যাপ করে নিয়েছি। এখন গ্যাসে একটা প্যান বসিয়েছি, এর মধ্যে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে তেলটা একটু ভালো করে ছড়িয়ে নিচ্ছি। ওপর থেকে একটু সাদা তিল এইরকমভাবে স্প্রিঙ্কেল করে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি যে র্যাপিংগুলো করেছিলাম রুটির, সেই র্যাপগুলোকে এইভাবে বসিয়ে দিচ্ছি। উল্টো সাইড করে এইভাবে বসিয়ে দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে 1 মিনিট এইভাবে উল্টে পাল্টে দুটো সাইডেই কিন্তু সেঁকে নিতে হবে। আর কিন্তু তেলের দরকার নেই, এই হালকাভাবে দুটো সাইডেই এই অল্প তেলে সেঁকে নেব। 1 মিনিট 1 মিনিট করে দুটো সাইড রেখে এই রকমভাবে যেই কালারটা চলে আসবে তারপর এই র্যাপগুলো তুলে নিতে হবে। সবজি দেওয়া এই র্যাপগুলো একটার উপর একটা তুলে নিয়ে আপনারা স্কুলের টিফিনে বা জলখাবারে দিন। ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এটি খুবই হেলদি, একদম তেলের কম ব্যবহার হয়। এজন্য এই রেসিপিটা আমরা কিন্তু অনেকেই হেলথের জন্য তৈরি করে নিই। মাঝখান থেকে আমি একটা র্যাপ কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।